অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ইতোমধ্যে ৪ দিনের সরকারি সফরে জাপান অবস্থান করছেন। এরপর থেকে একের পর এক বার্তা আসতেই চলেছে। এবার জাপানি কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা আগামী ৫ বছরে Bangladesh থেকে অন্তত ১ লাখ শ্রমিক নিয়োগের পরিকল্পনা ঘোষণা করেছে। দেশটির ক্রমবর্ধমান শ্রমিক সংকট মোকাবেলায় এই কর্মসূচি নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার টোকিওতে Bangladesh seminar on human resources শীর্ষক এক সেমিনারে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেন, Bangladesh অন্তর্বর্তী সরকার জাপানে কর্মসংস্থান সৃষ্টি করতে সব ধরনের চেষ্টা করবে। সেই সাথে তিনি আরও বলেন, আজকের দিনটি তার জন্য সবচেয়ে আনন্দদায়ক ও অনুপ্রেরণাদায়ক। এটি শুধু কাজের সুযোগ নয়, বাংলাদেশিদের জন্য জাপানকে জানার দ্বার উন্মোচন করবে। এছাড়া সেমিনারে প্রধান উপদেষ্টা দুটি সমঝোতা স্মারকের সাক্ষীও হন। এ সময় সেমিনারে ডক্টর ইউনূসের একটি বিষয় তুলে ধরে এনবিসিসির চেয়ারম্যান মিকিও ক্যাসাগায়ামা বলেন, প্রায় ১৪ বছর আগে ডক্টর ইউনূস জাপানে এসে নারীদের মাইক্রো ক্রেডিটের গল্প বলেছিলেন। গত ৩ দশক ধরে তারা মানসম্মত শ্রমিকের জন্য কাজ করছে। এছাড়া মিকিও আরও বলেন, তাদের ফেডারেশন Bangladesh এর তরুণ ও দক্ষ শ্রমিকের দিকে তাকিয়ে আছে। তারা দুদেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাই আগামী ৫ বছরে ১ লাখের বেশি বাংলাদেশি শ্রমিককে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছেন তিনি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে জাপানে Bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী বলেন, ২০৪০ সালের মধ্যে জাপানে শ্রমিক সংকট ১ কোটি ১০ লাখ পর্যন্ত পৌঁছাতে পারে। তাই Bangladesh এই সুযোগ কাজে লাগিয়ে আরও দক্ষ শ্রমিক পাঠাতে পারে। তারেক আজিজ, সময়ের আলো।